আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা biology দাগাবা গুচ্ছে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে আসলে কীভাবে পড়াশোনা করলে তারা ২৫-এর মধ্যে অ্যাটলিস্ট ২০টা আনসার করে ফেলতে পারে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, biology হচ্ছে মূলত মেরিট আগানোর একটা সাবজেক্ট। এই সাবজেক্ট মোটামুটি তোমার সবাই পারে। সবাই পারে বলতে অ্যাটলিস্ট এখানে ১৫ থেকে ২০টা যে কেউ আসলে একটু সাবধান হলেই সলভ করে দিয়ে আসতে পারে। এবং এই ২০ মার্ক তোমাকে মূলত পরীক্ষা চান্স পেতে মোটামুটি বলবো যে 70%-এরও উপরে হচ্ছে হেল্প করে। কেন বলতেছি এটা? কারণ দেখো, এই ২০টা দাগাইতে তোমার মোটামুটি ১০ মিনিটেরও কম সময় লাগবে। তাহলে ১০ মিনিটেরও কম সময়ে তুমি যদি biology-তে ২০টা আনসার করতে পারো, বাকি ৫০ মিনিট তুমি সুন্দর মতো বাকি সাবজেক্টগুলোতে ইউজ করে ফেলতে পারবা। টাইম ম্যানেজমেন্টটা ভালো হয়ে যাবে, তাই না? আমি মূলত দুই টাইপের মানুষজনের কথা বলবো, যাদের প্রস্তুতি খারাপ এবং যাদের প্রস্তুতি ভালো। প্রথমেই বলতেছি যাদের প্রস্তুতি খারাপ, তোমরা যেটা করবা, তোমাদের এই মুহূর্তে প্রিভিয়াস ইয়ার এবং সেগুলো হতে হবে বিজ্ঞান প্রযুক্তি, DU, RU, JU, CU plus যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে biology রিলেটেড কোয়েশ্চেন আসে সবগুলো সলভ করে যাওয়া, শুধু এমসিকিউ, শুধু এমসিকিউ। অ্যাটলিস্ট তুমি এইভাবে করে যদি ২০০০ প্লাস এমসিকিউ সলভ করে যাইতে পারো, জাস্ট র্যান্ডমলি তুমি যদি ফুল সিলেবাসের উপরে ২০০০ প্লাস এমসিকিউ সলভ করে যাইতে পারো এই তোমার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো, বুঝছো? তাহলে তুমি মোটামুটি ওইখান থেকে ২০টা মতো তুমি কমন পাবা, ২০টার মতো কমন পাবা। কারণ মাথায় রাখিও, টিচাররা কিন্তু কোয়েশ্চেন বানায় না, টিচাররা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ঘাটাঘাটি করে এবং যেগুলো ফেমাস এমসিকিউ সেগুলোই দেন, কোনো বানায়া দেওয়ার সময় নাই তাদের। সো তুমি যদি যতগুলো স্ট্যান্ডার্ড পরীক্ষা হয়েছে আজ পর্যন্ত তোমার পাবলিক ইউনিভার্সিটিতে, ওইগুলো যদি দেখে যাও তাহলে তোমার এখানে সম্ভাবনা থাকে 90% কমন পাওয়ার। আর যাদের প্রস্তুতি ভালো তারা এজ ইউজুয়াল মেইন বইটার দাগানো অংশটুকু পড়বা, প্লাস ইউসিসি বইটা যদি থাকে ওইটা পড়বা, প্লাস হচ্ছে তোমরাও প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যদি সময় পাও পড়ে যাইতে পারো, তোমাদের এক্সট্রা বেনিফিট হবে। এইটা গেলো biology-র ব্যাপারে। এখন আসা হচ্ছে আমি তোমাদেরকে যদি বলি physics কেমিস্ট্রি math-এর উপরে কি করবা, physics কেমিস্ট্রি math-এর উপরে এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যদি একটু সলভ করে যাও, বিশেষ করে বিগত ১০ বছরের কোয়েশ্চেন, তাহলে ওইখান থেকে তোমার 90% কমনের নিশ্চয়তা থাকতেছে। সো যারা রিভিশন দিতে চাচ্ছ মাত্র ৩ দিনে, যারা এখন নিজে নিজে রিভিশন দিতে পারতেছো না, একটু হযবরল লাগতেছে, তোমরা যেটা করবা, তারা ৩০০ টাকা দিয়ে আমাদের ২৫টা ক্লাস নিতে পারো, যাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে ৪০ মিনিট করে। সো তোমাদের ৩ দিনের ভিতরে সব শেষ হয়ে যাবে। সো তুমি অল্প সময়ের ভিতরে একটা রিভিশন দিতে পারো, সবগুলা ফর্মুলা, তারপর সবগুলা শর্টকাট, সবগুলা প্রবলেমের হ্যান্ড ক্যালকুলেশন সহ তুমি বিগত বছরের কোয়েশ্চেনগুলো দেখে যেতে পারতেছো খুব ইজিভাবে। প্লাস এখানে দেখো আমাদের লাইভ এক্সামগুলো হচ্ছে, লাইভ এক্সামের তোমার মেরিটগুলো দেওয়া হয় এবং সলভ শিফটও দেওয়া হয়। সো এই সব কিছু তুমি ৩০০ টাকার ভিতরে পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাচ্ছ তারা এই যে নাম্বার 01753244935, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিলেই তুমি ভর্তি হয়ে যেতে পারবা এবং ক্লাসগুলো নিতে পারবা। আল্লাহ হাফেজ।